দুই হাজার পঁচিশ সালে এসেও যারা ফটো এডিটিং সম্বন্ধে কিছু জানেন না, তাদের অবশ্যই স্ন্যাপচ্যাটের ফটো এডিটিং সম্বন্ধে ধারণা থাকতেই হবে। তাই আমি স্ন্যাপচ্যাটের খুব সহজে আপনাদের ধারণা দিতে চলে এসেছি। এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন, আপনারা স্ন্যাপচ্যাটের বস হয়ে উঠবেন, অন্যরা আপনাকে প্রো লেভেলের এডিটর বলতে বাধ্য হবে। এখানে আপনি লো কোয়ালিটির ফটোকে হাই লেভেলের কোয়ালিটিতে রূপান্তর করতে পারবেন। চলেন ভিডিওটা শুরু করে দেই।
Snapseed দিয়ে ফটো এডিটিং করার জন্য আপনাকে প্রথমে Snapseed অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে তাই আমি ইনস্টল করলাম না। এখানে আপনি স্ন্যাপচ্যাটের লোগো দেখে Snapseed অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। আমি আপনার ফটোটি এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে টুলস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টার্ন ইমেজ এখানে ক্লিক করে এখানে আপনার ফটোর কোয়ালিটি অনুযায়ী এগুলো কমা বাড়া করে দেখবেন, তাহলে আপনার ফটোর কোয়ালিটি অনেক সুন্দর হয়ে যাবে। দেখেন আমার ফটোর কোয়ালিটি কীরকমভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারাও যদি চেষ্টা করেন অবশ্যই আপনারাও পাবেন। দেখেন কত সুন্দর হয়ে গেল আমার কালচে এক ফটো। দেখেন এখানে ক্লিক করার পর এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। এখানে দেখেন আমার জুতাগুলো অনেক খারাপ লাগতেছে, তাই এইখানে টুলসে ক্লিক করার পর এখানে ক্রপ অপশনটা আছে, এখানে ক্লিক করে এক হালকা একটু জুতা পর্যন্ত ক্রপ করে দিলাম। দেখেন মুখটা হালকা একটু ব্রাইট এবং হাতগুলো একটু ব্রাইট করা দরকার, তার জন্য আপনাকে অবশ্যই এখানে টুলসে ক্লিক করার পর এখানে বৃত্তর মতন গোল অপশনটি আছে, এখানে ক্লিক করে এখানে হালকা জুম করে ওই জায়গাটিতে একটা ট্যাপ করে দেবেন। দেখেন এখানে বি অপশনটা উঠে গেছে। দেখেন কত সুন্দর ব্রাইট হয়ে যাচ্ছে। আবার যদি আপনার আরেকটা প্রয়োজন হয় এখানে প্লাস আইকনে আরেকটা ক্লিক করে এখানে ব্রাইট করে নিতে পারবেন। এখন যদি আপনার মনে হয় যে পুরো অঞ্চলে ব্রাইট অপশনটি চলে এসেছে, এর কারণে এটা মোছার জন্য আপনাকে অবশ্যই এখানে যে উপরে অ্যারো আইকনটা আছে এখানে ক্লিক করার পর এখানে ভিউ এডিটে ক্লিক করতে হবে। ভিউ এডিটে ক্লিক করার পর এখানে এখানে ক্লিক করার পর আপনাকে আবার ব্রাশ অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি দেখেন আপনাকে এখানে ব্রাশ দিতে হবে, ব্রাশ এখানে ব্রাশ করতে হবে। দেখেন হাত দিয়ে হাতের মধ্যে আমি যদি একটু হালকা ব্রাশ করি একশো পার্সেন্ট এখানে করার পর হাতের মধ্যে দেখেন এখানে যদি ব্রাশ করি দেখেন কত সুন্দর হাতের কালারটা ফর্সা হয়ে যাচ্ছে। দেখেন আমার হাতটা কত সুন্দরভাবে ব্রাইট হয়ে গেল। এইভাবে আপনি মুখের কালারও চেঞ্জ করতে পারবেন। যদি আপনি চান যে আপনার ভিডিওতে ডুপ্লিকেট কোনো ফটো অ্যাড অ্যাড থাকুক, তার জন্য আপনাকে এখানে ডুপ্লিকেট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো অ্যাড করে নিতে হবে। আমি আপনাদের শেখানোর জন্য আপনাদের হালকা একটু শিখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এখানে অ্যাড হয়ে যাচ্ছে, এই দেখেন এখানে আবার ব্রাশে ক্লিক করার পর ভিউ এডিট, এখানে ডাবল, এখানে ব্রাশ চাপ দেওয়ার পর এখানে দেখেন আমি যদি এখানে ব্রাশ দেই দেখেন আমার এখানে আরেকটা ফটো অ্যাড হয়ে যাচ্ছে।
আপনার ইচ্ছা মতন আপনি এখানে ফটো অ্যাড করতে পারবেন। আমার দরকার নাই তাই আমি ফটোটা অ্যাড করলাম না। আপনার যদি করার ইচ্ছা থাকে আপনি অবশ্যই করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনার ফটোটা আরও একটু সৌন্দর্যপূর্ণ করার জন্য আপনাকে ব্লার লেন্সে ক্লিক করার পর এখানে হালকা একটু আপনার ফটোটা ব্লার করে নিতে হবে। দেখেন ফটোটা আমি কত সুন্দর ব্লার করে নিচ্ছি। ব্লার করে নেওয়ার পর আমার তো ফটোর মানে আমার ফেসে তো কোনো ব্লারের প্রয়োজন নেই, তার কারণে আমি এরকম ব্লার করার পর এখানে ক্লিকে ক্লিক করব। তারপর উপরে যে অ্যারো অপশনটা আছে এখানে একটা ক্লিক করে ভিউ এডিটে ক্লিক করার পর ব্লার লেন্সে ক্লিক করে এখানে দেখেন আমি এখন যেই জায়গায় মানে হাত দিয়ে ব্রাশ করব সেই জায়গায় এখন ব্লার হয়ে যাবে। দেখেন এখানে একশো পার্সেন্ট করতে হবে, আমার মনে ছিল না। একশো পার্সেন্ট করার পর এখানে দেখেন আমি যেই জায়গায় ব্লার করব সেই জায়গায় একবার করে হাতটা টান দিব, আর দুই নগুল দিয়ে টান দিলে ভাই এখানে জুম হবে, বুঝছেন? দেখেন কত সুন্দরভাবে এখানে ব্লার হয়ে যাচ্ছে। আপনার সুবিধার্থে আমি তাড়াতাড়ি করতেছি, একটু ভুলভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ফটোটা কীরকম হয়ে গেল। এরপর আপনাকে এখন ভিডিও ফটোটা সেভ করার জন্য আপনাকে এক্সপোর্টে ক্লিক করতে হবে। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে সেভ অপশনটা আছে, এখানে ক্লিক করে আপনার ফটোটি আপনি আপনার ফোনের গ্যালারিতে সেভ করে নিতে পারবেন।
আপনার ফটোর কোয়ালিটি যদি লো হয়ে থাকে তবুও, তাহলে আপনি রিমিনি ব্যবহার করে আপনার ফটোর কোয়ালিটি হাই করে নিতে পারবেন। আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সকলে ওখান থেকে ডাউনলোড করে নেবেন। রিমিনি অ্যাপসের শুধু একটা অ্যাড দেখাবে পঁচিশ সেকেন্ডের, ওটা দেখার পর আপনি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন।